শরীয়তপুরে এমএন ইন্টারন্যাশনাল স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষ, পুরস্কার বিতরণী ও বৃত্তি প্রদান করা হয়েছে। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরে এমএন ইন্টারন্যাশনাল স্কুলের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী এবং উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে মেধাবৃত্তি প্রদান 2025 অনুষ্ঠিত হয়েছে। গতকাল এমএন ইন্টারন্যাশনাল স্কুল মাঠ প্রাঙ্গণে নৃত্য, গান, জাদু, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সাপ খেলার মাধ্যমে পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়। শরীয়তপুর সদর উপজেলার নির্বাহী অফিসার ইলোরা ইয়াসমিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পীরজাদা প্রকৌশলী সৈয়দ গোলাম মুরসালিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আনন্দময় ভৌমিক, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার তাজুল ইসলাম, জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মাহবুব আলম তালুকদার, এটিএন বাংলা ও এটিএন নিউজের জেলা প্রতিনিধি রোকনুজ্জামান পারভেজ, প্রতিষ্ঠানের পরিচালক সাংবাদিক মোহাম্মদ মানিক মোল্লা সহ আরও অনেকেই। অনুষ্ঠানে এমএন ইন্টারন্যাশনাল স্কুল কর্তৃক আয়োজিত মেধাবৃত্তি প্রাপ্ত উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে 65 জন শিক্ষার্থীকে সার্টিফিকেট ও ক্রেস্ট প্রদান করা হয়।